আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আজকে আমি আমার চ্যানেলে ফার্স্ট ব্লগ নিয়ে আসলাম। এর আগে কখনো ব্লগ আপলোড করা হয় নাই, এই প্রথম ব্লগ আপলোড করছি। সো ফার্স্টে বলে নিচ্ছি, ফার্স্ট ব্লগ মানেই সবার ভুল ত্রুটি থাকে বা থাকতে পারে। সো আমার ব্লগেও ভুল ত্রুটি থাকতে পারে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ফার্স্টেই সকালে ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে এই তো কিচেন রুমের কাজ করতে বসে গেলাম। এগুলো হচ্ছে গতকাল রাতে ধুয়ে রেখে দিয়েছিলাম, পানি ঝরে শুকিয়ে গিয়েছে। তো এখন আমি র্যাকে গুছিয়ে রেখে দিলাম। এই তো এখন আমি বাজার গুছাতে বসে গেলাম। তো এই বাজারগুলো গতকাল রাতে আমার হাজব্যান্ড করে নিয়ে আসছিল। গতকাল রাতে মানে বৃহস্পতিবার রাতে, আজকে তো ফ্রাইডে। আজ সকালেই বাজার করে দিতে চেয়েছিল, বাট আজকে তার অফিস থেকে ঢাকায় মিটিং ছিল, তো এই কারণে গতকাল রাতে আমাকে বাজারগুলো করে দিয়েছিল। তো তেমন বাজার করে দিতে পারে নাই, because মিটিংয়ের জন্য তার কিছু প্রিপারেশন ছিল। তো তাড়াহুড়া করে একটা মুরগি আর কিছু গ্রোসারি আইটেম নিয়ে আসছিল। তো এই তো বাজারের মধ্যে ছিল একটা সোনালি মুরগি, তারপর হচ্ছে পপকর্ন, পোলাও চাউল, ডিপ্লোমা গুঁড়া দুধের প্যাকেট, এক প্যাকেট মরিচের গুঁড়া, টমেটো সস, মসুরি ডাল। তো এদিকে আরও ছিল হচ্ছে মেয়ের জন্য নুডলস, মেয়ের জন্য নুডলস, তারপর হচ্ছে কাজু বাদাম, কিশমিশ, লং, কাঠবাদাম, দুই প্যাকেট পাস্তা, ভিমবার, তারপর হচ্ছে একটা গুঁড়া গুঁড়া সাবানের প্যাকেট, দুই প্যাকেট সার্ফ এক্সেল ছিল। তো এদিকেও হচ্ছে আদা রসুন ছিল। তো আমার আদা রসুন পেস্ট শেষ হয়ে গিয়েছিল, তো এর জন্য বেশি করে আনতে বলেছিলাম। তো এখানে হয়তো হাফ কেজি করে হবে, তো হাফ কেজি করে এনেছিল। তো এগুলোকে আমি এখন র্যাকে রেখে দিব।
এই তো এখন আমি হচ্ছে আলু পেঁয়াজগুলোকেও র্যাকে রেখে দিব। তো আমার বাজার গোছানো প্রায় কমপ্লিট। তো এরপর হচ্ছে আমি দুপুরে রান্নার জন্য প্রিপারেশন নিব।
তো সব বাজারগুলোকে গুছিয়ে নিলাম আমি। তো এরপর রান্নার জন্য প্রিপারেশন নিব। এই তো আমি দুপুরে রান্নার জন্য সব কিছু কেটে কুটে গুছিয়ে নিয়েছি। এখানে সব কিছু গুছিয়ে নিলে হয় কি রান্না করতে সুবিধা হয়। তো আমি রান্নার আগে এইভাবে সব কিছু গুছিয়ে নিই। এই তো মুরগি কেটে নিয়েছি।
তো পোলাও মাংস রান্না করব, বেগুন ভাজি করব, আলু কেটে নিয়েছি, সব কিছু কেটে নিয়েছি। এখন রান্না বসিয়ে দিব চুলায়। এই তো আমি পোলাও রান্না করব। তো রাইস কুকার পটে চার পট রান্না করব পোলাও। তো তার ডাবল পানি দিয়েছি। ডাবল পানি বলতে আট পট পানি লাগবে, তো আমি সেখানে সাত পট পানি দিয়েছি। আট পট পানি দিলে হয় কি যে চালটা একটু নরম হয়ে যায়। তো আমি ঝরঝরা পোলাও রান্না করব, তার জন্য আমি সাত পট দিয়েছি এখানে। এই তো পানি গরম হয়ে গেছে। এখন আমি আমার বেরেস্তা রান্না করার জন্য এই তো চুলায় পেঁয়াজ বসিয়ে দিয়েছি। এগুলো আমি বেরেস্তা করব পোলাওর জন্য। এই তো চালটা মেপে নিলাম, চার পট দিলাম। রাইস কুকার পটে চার পট দিয়েছি। তো ধো এই তো ধুয়ে নিলাম এখন আমি। এই তো আমার বেরেস্তা করা হয়ে গিয়েছে। তো পাশে আমি একটা প্লেটের মধ্যে ছড়িয়ে দিচ্ছি যেন ঝরঝরা হয়, মুচমুচে হয়। এটার উপর দিয়ে একটু চিনি ছিটিয়ে দিলে আরও মুচমুচে হয়। তো চিনিটা ছিটিয়ে দিতে আমার মনে ছিল না। এই তো চুলাটা বন্ধ করে এখন আমি হচ্ছে এর মধ্যে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিব, পেঁয়াজ দিয়ে দিব। এই মুহূর্তে আমার চুলাটা বন্ধ ছিল। এই তো পেঁয়াজ দিলে দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। এখন আমি এই তো চুলাটা অন করে দিয়েছি আবার। এই তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি এক চামচ হচ্ছে আদা আদা পেস্ট আর এক চামচ এক চামচ না মানে হাফ চামচের মতো রসুন পেস্ট দিয়ে দিলাম। এখন এই মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে চাউলটাকে দিয়ে দিব। এই তো মশলাটা আমার ভাজা হয়ে গিয়েছে। তো এর মধ্যে আমি চাউলটাকে দিয়ে দিলাম। এখন এই চাউলটাকে আমি ভালোভাবে ভেজে নিব। তো সেই গরম পানিটাকে আমি দিয়ে দিলাম। চাউলটা আমার ভালোভাবে ভেজে নেওয়ার পর চাউল পানিটাকে দিয়ে দিলাম এখন। তো এখন দিয়ে দিলাম কাঁচামরিচ, তারপর হচ্ছে কিশমিশ।
তো লবণ স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো এখন একটু লেবুর রস দিয়ে দিচ্ছি যেন পোলাও পোলাও চালটা একটু ঝরঝরে হয়। এই তো দুই দুই চামচ হচ্ছে গুঁড়া দুধ দিয়ে দিলাম যেন পোলাওটা একটু সাদা হয় আর খেতে অনেক মজা হয় গুঁড়া দুধটা দিলে। তো এই তো পানি দিয়ে দিলাম। এখন আমি হচ্ছে ঢেকে দিব, ঢেকে দিয়ে চুলার পাওয়ারটা বাড়িয়ে দিব। তো এই তো পানিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে। তো এখন আমি চুলার উপর তাওয়া বসিয়ে দিয়ে এর উপর পাতিলটাকে বসিয়ে দিয়েছি। তো এখন দমে হতে থাক, এদিকে আমি হচ্ছে মাংসটাকে মশলা দিয়ে এখন মাখিয়ে নিব। আজকে আমি মাংসটাকে মাখিয়ে রান্না করব। তো এই তো ফার্স্টে হচ্ছে হলুদের হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দুই চামচ মরিচের গুঁড়া দিলাম। তো এক চামচ সোয়াজের গুঁড়া, আর এটার হচ্ছে হাফ চামচ হচ্ছে জিরার গুঁড়া। তো এখানে কম ছিল, তো আমি অফ ক্যামেরায় হচ্ছে জিরা গুঁড়াটা একটু দিয়ে দিয়েছি। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো এই তো রসুনের পেস্ট দিয়ে দিব এক চামচ, আর যতটুকু এখানে আদা বাটা ছিল সবটুকু দিয়ে দিলাম, সবটুকুই লাগতো। তো এখানে আমি আরেকটু রসুন বাটা দিয়ে দিলাম। তো এখন আলুগুলোকে দিয়ে দিব। তো এখানে আমি হচ্ছে এক চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, আর সাথে হচ্ছে লেবুর রস দিব। এটা দিলে হয় কি টক দইয়ের কাজটা করবে। তো লেবুর রসটাকে চিপড়ে দিয়ে দিলাম। এখন আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নিব। এই তো অফ ক্যামেরায় আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তো এদিকে আমার পোলাও রান্না হয়ে গিয়েছে। তো এর উপর হচ্ছে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। এখন আমি মাংসটাকে বসিয়ে দিব। এই তো চুলায় আমি মাংসের জন্য তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এলাচ, দারচিনি, তেজপাতা, তারপর লং, তারপর হচ্ছে গোলমরিচ দিয়ে দিলাম। এখন এগুলোকে ভালোভাবে বাদামি কালার করে তো ভেজে নিলাম। তো এখন আমি মাংসটাকে, মাখানো মাংসটাকে দিয়ে দিলাম। এগুলো এখন ভালোভাবে কষিয়ে নিব। তো মাংসটাকে নাড়তে গিয়ে বারবার কড়াইটা নেড়ে নড়ে যাচ্ছিল, তো অফ ক্যামেরা ভালোভাবে নেড়ে নিয়ে ঢেকে দিয়েছি। আর এদিকে হচ্ছে চুলার মানে রান্নাঘরের অবস্থা সব এলোমেলো হয়ে আছে। আমি অফ ক্যামেরাতে সব কিছু পরিষ্কার করে নিয়েছিলাম। এই তো মশলাটা আমার প্রায় কষানো হয়ে গিয়েছে। অফ ক্যামেরাতে অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। তো এখন আমি ঝোল দিয়ে দিব এর মধ্যে।
এই তো ঝোল দিয়ে দিলাম। তো ওইদিকে মাংসটা হতে থাক, আর এদিকে হচ্ছে আমি বেগুনটাকে মাখিয়ে নেব মশলা দিয়ে। তো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। তো অফ ক্যামেরাতে ভালোভাবে এটাকে মাখিয়ে নিয়েছি। এই তো মাংস রান্না প্রায় আমার শেষের দিকে। এখন উপর দিয়ে আমি কাঁচামরিচ ছিটিয়ে দিলাম। এই তো ভিডিওর ভয়েস দিতে দিতে আমার হাজব্যান্ড চলে আসছে। আমি হচ্ছে রাত সাড়ে সাতটা থেকে ভয়েস দিচ্ছি। তো এই মুহূর্তে আমার হাজব্যান্ড চলে আসছে। আর আসার সময় আমি যেটা খেতে পছন্দ করি তো আমার জন্য সেগুলো নিয়ে আসছে। এগুলো হচ্ছে আমি ভিডিওর লাস্টে অ্যাড করে দিব। আর এই ভিডিওটা এমনিতেই অনেক লং হয়ে গিয়েছে, তো এই কারণে আর বেগুন ভাজিটা সম্পূর্ণ দেখাই নাই। তো অফ ক্যামেরাতে আমি বেগুন ভাজিটাকে করে নিয়েছি। এই তো আমি সব কিছু পরিবেশন করে নিলাম, মাংসটাকে বেড়ে নিয়েছি, বেগুন ভাজি হয়ে গিয়েছে আমার। এই তো টেবিলে খাবারটাকে পরিবেশন করলাম। তো আজকে হচ্ছে আমি আর আমার মেয়ে হচ্ছে একসাথে লাঞ্চ করব, আমার হাজব্যান্ডকে ছাড়া। আমার হাজব্যান্ড তো অফিসে গিয়ে ঢাকায় মিটিংয়ে গিয়েছে, তো তাকে ছাড়া লাঞ্চ করতে হবে। প্রতিদিন হচ্ছে আমরা একসাথে লাঞ্চ করি। দুপুর থেকে দুপুরে হচ্ছে আমার হাজব্যান্ড বাসায় আসে লাঞ্চ করার জন্য, তো আজকে তাকে ছাড়া লাঞ্চ করতে হবে। এই তো এখন খাবারটাকে বেড়ে নিব। তো এই ভিডিওটা আমি হচ্ছে শর্টসে আপলোড দিয়েছিলাম, তো এর জন্য ভিডিওটা এরকম দেখা যাচ্ছে।
তো প্রথম ভিডিও কেমন লাগছে জানি না, জানেনই তো প্রথম ভিডিওতে সবাই একটু নার্ভাস থাকে, তো কথাই খুঁজে পাচ্ছি না আমি কি বলবো। তো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনারা কেমন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
তো আপনারা হচ্ছে লং এরকম লং ভিডিও দেখতে চান নাকি ছোট আকারে চার পাঁচ মিনিটের ভিডিও দেখতে চান, অবশ্যই কমেন্টস করে জানাবেন কোনটা দেখতে চান। তো এই তো এখন আমি আমার মেয়ে একসাথে খেয়ে নিব। এই তো বিছানায় বসে গিয়েছি খাওয়ার জন্য, মেয়েকে খাওয়াচ্ছি আর আমি খেয়ে নিচ্ছি। তো ছোট পরিসরে মা মেয়ের খাবার ভিডিওটা একটু দেখিয়ে দিলাম। আর এই তো একটু আগে বলেছিলাম আমার হাজব্যান্ড আমার জন্য কিছু নিয়ে আসছে। এই তো এখানে হচ্ছে পরোটা আর গরুর বট বা ভুড়ি যাই বলি না কেন আমার জন্য নিয়ে আসছে। তো এটা আমার ভীষণ পছন্দ। আর সাথে হচ্ছে পেয়ারা নিয়ে আসছিল। এই তো পেয়ারা, পেয়ারাগুলো খেতে খুবই মিষ্টি ছিল আর খুব ফ্রেশ ছিল। তো এই তো আমি আবার রাতের খাবার দেখিয়ে দিচ্ছি। দুপুরে যেই রান্না করেছিলাম তাই আছে।
প্রথম ব্লগ করলাম, কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ তবে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।